আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, শত্রুকে পঙ্গু করে সারা জীবনের জন্য বিছানায় ফেলে রাখার তাবিজ। এটি আপনি যদি শত্রুর উপর প্রয়োগ করেন, সেই শত্রু পা হাত অবশ হয়ে যাবে, সেই শত্রু পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবে, এক ধাপ সামনে আগাইতে পারবে না। যদি এটি প্রয়োগ করা যায় সঠিকভাবে। এটি খুবই পাওয়ারফুল তাবিজ। তো এটি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন 01331527034। তো এটি খুবই একটি পাওয়ারফুল তাবিজ। যেসব শত্রু আপনার ক্ষতি করে, দিনের পর দিন ক্ষতি করতেছে এবং একজন ব্যক্তির দ্বারাই আরও 2, 4, 5 জনের ক্ষতি হচ্ছে, সেসব শত্রুর উপর আপনি প্রয়োগ করবেন, 100-তে 100 কাজ হবে। শত্রু পঙ্গু হয়ে বিছানায় পড়ে থাকবে সারা জীবনের জন্য, সে আর চলাফেরা করতে পারবে না। কাজটি শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে করতে হবে। সাদা কাগজে কালো কালি দিয়ে লিখতে হবে। আর যদি না লিখতে পারেন ফটোকপি করে নেবেন, নাম্বারটি মিশিয়ে দেবেন আমার, দিয়ে ফটোকপি করবেন। করার পর আপনার নাম উদ্দেশ্য লিখতে হবে, শত্রুর নাম এবং উদ্দেশ্য, অমুকের ছেলে অমুক পঙ্গু হয়ে ন্যাংড়া হয়ে বিছানায় পড়ে থাক সারা জীবনের জন্য, এটা উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, যে শত্রুর বাম পায়ের ধুলো নেবেন সংগ্রহ করে, সেই দিনই শনিবার মঙ্গলবার যেদিন কাজ করবেন সেই দিনই সংগ্রহ করে নেবেন, দিয়ে নকশার মাঝখানে দেবেন। আর যদি শত্রু একটু চুল পান অথবা কাপড়ের টুকরো, তাহলে আরও বেশি ভালো হয়, দিয়ে দেবেন। দিয়ে মুড়িয়ে আপনারা তাবিজটি সুন্দর করে শ্মশানে নিয়ে যায়, গেড়ে দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, নিজের শরীর বন্ধ করে নিয়ে কাজ করবেন। 24 ঘন্টার মধ্যে আপনি খবর পেয়ে যাবেন শত্রু পা অবশ হয়ে গেছে, ন্যাংড়া হয়ে গেছে, চলাফেরা করতে পারতেছে না সারা জীবনের জন্য।